সভাপতি মঞ্চে উপস্থিত আমাদের সংগঠনের জেলা রাজ্যের নেতৃত্ব আমাদের প্রার্থনী আজকে আমাদের উত্তর দিনাজপুর জেলার উনিশতম সম্মেলনের প্রকাশ্য সমাবেশে আমাদের এই জেলার সব ব্লক থেকে আমাদের আঠেরোটা লোকাল কমিটি থেকে আসা আমাদের প্রতিনিধিরা আমাদের সাথীরা বন্ধুরা আমাদের এই সম্মেলনকে আমাদের এই সমাবেশকে সাহায্য করে সফল করতে যারা এখানে উপস্থিত হয়েছেন অক্লান্ত পরিশ্রম করেছেন আরও দুটো দিন যারা এখানে যুক্ত থাকবেন তারা এই নাট মন্দিরে তার আশেপাশে আমাদের মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে ডিওয়াই এফআই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পনেরো থেকে চল্লিশ বছর যাদের বয়স আমাদের সংগঠন তাদের জন্য আমাদের মূল দাবি সবার জন্য কাজ চায় শিক্ষা চাই আর আমরা জানি যে যদি সবার জন্য কাজ চাইতে হয় সবার জন্য শিক্ষা চাইতে হয় তাহলে সমাজটাকে বদল করে দিতে হবে কারণ যেসিবি আর সবার কাজ একসাথে হতে পারে তাহলে যদি সবার জন্য কাজ আর সবার জন্য শিক্ষা চাইতে হয় আর তার জন্য যদি সমাজটাকে বদল করে দিতে হয় তাহলে সমাজ বদল করতে গেলে যাদের গায়ে চুনকানি হবে তারা নিশ্চয় চুপচাপ বসে থাকবে না যারা এই সমাজে না যারা এই সমাজে না পেয়ে আছে বিচার পেয়ে আছে আর যারা এই সমাজে না খেতে শুধু লুটে বহাল বিরতে আছে এই লুটে খাওয়ারা সহজেই সমাজ বদল করতে দেবে আমাদেরকে

পাটিতে এটা তো এ রাজ্যের প্রশাসন পুরস্কার বলে দিল সরকারি ডাক্তার তো চেম্বার খুলে বসে নি দাজি করে চেম্বার খুলে বসেছিল নাকি সরকারি ডাক্তার সরকারি হসপিটালে তো রাতের ঘটনা ঘটেছে তো सीबीआई বলুক আর রাজ্য পুলিশ বলুক সবাই তো বললো রাতের বেলা ঘটনা ঘটেছে সবথেকে সুরক্ষিত ডিপার্টমেন্ট যেটা ইনফ্রেক্স ডিপার্টমেন্ট যেখানে ডাক্তাররা পর্যন্ত নিজেরা নিরাপত্তা সুরক্ষাকে গ্যারেন্টি করতে চায় সেই ডিপার্টমেন্টে একজন ডাক্তার নিজের কাজের জায়গায় খুন হয়ে গেল শুধু খুন না রেপ হয়ে খুন হলো আচ্ছা রেপ হয়েছে এটা আমরা বলছি ডাক্তাররা দেখে বললো কোন ডাক্তাররা যারা রাত দিন রুকি দেখছে তারা রাত দিন खूब हुआ थी कोई नहीं बोल सकता कोई नहीं बोल सकता रिटर्न एग्जाम का उन लोगों का क्वेश्चन पेपर देखे ना থেকে শুরু করে ট্রাক পর্যন্ত দাঁড় করিয়ে দশ টাকা নেবার একটা অঘোষিত লাইসেন্স আর আছে আছে তো আরও একটা আছে যখন রাজ্যের সরকার ফেসে যায় তখন বলির পাঠাতে এদের নাম লিখিয়ে দেওয়ার আরেকটা এদেরকে তালিকা দিয়েছে

খুন করতে পারে টোটো দাঁড় করিয়েও দশ টাকা নিতে পারে ড্রাগসের গাঁজার চারসের গাড়িও ধরতে পারে আবার যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে থানা থেকে তাকে হসপিটালে ভর্তি পর্যন্ত যে চাকরি হবে হবে আচ্ছা কোন সরকারি কর্মচারী সঙ্গে এত বড় অন্যায় হয় তাহলে সিভিক ভলান্টিয়ারদেরকে বলছি ভাইরা তোমরা আমাদের বাড়িতে তোমরা সব জেলে মে ডুবকে কোতিনকে का सहारा होता है पश्चिम बंगाल में जिनो मूल कांग्रेस का सरकार डूबने वाला है वो आपको पकड़ के बचने का कोशिश कर रहे हैं जनोंतार भी लेने को ऋणत हुए এ তোমাদেরকে সাথে নিয়ে তোমাদের জন্য লড়াই করতে রাজি আছে শুধু রাস্তায় এসে দাঁড়াও দেখুন পশ্চিমবঙ্গালে বিরাট মজা এ আপনাদের রায়গঞ্জে এম এলে কে দেখেছেন আমি কোন পাতি আমি মানে বলতে পারছি না দুদিন পরে কোন দিকে যাবে কোন গ্যারেন্টি আছে একটা অন্য মানে একটা যদি মেলাতে একটা দশ টাকার প্লেট কেনেন সেটারও দশ দিনের গ্যারেন্টি আছে পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপির কোন এমএল এর গ্যারেন্টি নাই যে আজ কেছে কাল কিছুতে গ্যারেন্টি কেন लूट कर खाने का मजा इन लोगों को आ गया है ये लोग खेते खेते चाइना आराम मुद्दे खबा दे विरुद्ध है राते तो आप लोग हैं क्योंकि आप लोग जानते हैं कि हम लोगों का सवालों का जवाब आप लोगों के पास नहीं है। नहीं है जवाब बोलिए ना चौपड़ा দাইত্ব নেবেন যেটা বন্ধ করে দিয়েছেন তালা দিয়ে দিয়েছেন নিবেন দাইত্ব কালিয়াগঞ্জের পাশে কর্ণজোড়া স্কুলটা তালা কেন বন্ধ হয়ে গেল দাইত্ব নেবেন পশ্চিমবঙ্গে 23টা জেলার একটা সাবডিভিশন বাকি থাকছে না দাঙ্গা হতে কালিয়াগঞ্জের বাজারের যে দোকানগুলোকে পুড়িয়ে দিলেন বিজেপি আর তৃণমূলের খেল খেলাতে সেই পোড়া দোকানগুলো দায়িত্ব নেবেন নেবেন দায়িত্ব जल सेलाइन मेरी বিল হবে দাম লিখবে আটশো আশি টাকা তারপরে টোটাল বিলের জায়গায় লিখবে নীল আর আধার কার্ডের নম্বরটা নিয়ে আর একটা জেরক্স নিয়ে নেবে কি অভিজ্ঞতা আছে তো আছে তো অভিজ্ঞতা বিলে লেখা থাকে না আটশো আশি টাকা আঠারোশো টাকা ষোলোশো টাকা আর এই ডিজিটাল এক্স রে এই আলট্রাসোনোগ্রাফি এই এমআরআই করার মেশিনগুলো কি শুধু প্রাইভেট কোম্পানিগুলো কিনতে পারে সরকার কিনতে পারে না পারে তো পারে তো কিনতে আচ্ছা এই মেশিনগুলো চালানোর জন্য আমাদেরকে দু পাঁচটা ট্রেনিং দিতে পারে না চালাচ্ছে জন্য মানুষই বাবা নাকি অন্য গ্রহ থেকে এসে চালিয়ে দিয়ে যাচ্ছে

जो लोग ये मशीन चलाते हैं वो मशीन चलाने का हुनर हम হবে মাকে বছর পুজোতে একটা শাড়ি দিতে হবে যেমন করে হোক আমাকে একটা কাজ দাও তাতে যদি আমাকে পাঁচ হাজার টাকার বেতন হতে গেলে তোমাকে যদি দু লাখ টাকা ঘুষ দিতে হয় আমি বাপের বেঁচে দেব তবু আমাকে একটা কাজ দাও তারপরেও যদি আমি কাজ না পাই তখন আমি জেসিপির মারের ভিডিও করি তারপরেও যখন আমি কাজ না পাই তখন আমি বালি পাচারের সময় ক্লার্ক পাস করি তারপরেও যদি আমি ঘুষ দিয়ে কাজ না পাই তখন আমি ওই জাল সেলাইনের ছেলে মেয়েদেরকে দুর্নীতির গলিতে ঢুকিয়ে দিচ্ছে রাজ্যের নীতি রাজ্যের পলিসি রাজ্যের দুর্নীতি রাজ্যের तपारे चिनो उंगल टिकटे से धनिया गालो चिनो मुले तपरे बाई इलेक्शन में आवाज चले लो ई विजयमी कभी सुना है बीजेपी का नेता लोगों से कि क्यों आप लोग विधानसभा के अंदर एक भी बात नहीं बोले इससे पहले तो इस चेयर que সে বলতো বাইরে প্রেস ভিড দিতে আমরা জন্মিছি এর বাইরে আমাদের কোন কাজ নেই কেন এই যে একটা গান ছিল কি बचपन का प्यार मेरा भूल नहीं जाना जिनो मूल आर बीजेपी रे मैंने आज ही करिसुते सुकांत সুবেন্দ কোথায় উবে গেল তাই না মোহন ভাগবত একবার आकर बोल दिया आरएसएस का प्रधान क्यों बोले आकर আর্জি করার ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী পুলিশ মন্ত্রী রাজ্যের নেত্রী তিনি যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের সাথে আছি আমরা কেন বলে

হলো সাদা ওখানে কেউ জানে না কোনটা মুসলিম ডাক্তার কোনটা হিন্দু ডাক্তার কেউ জানে সংবিধান আমাদের সবাইকে একসাথে থাকতে বলে তাই ওরা হিন্দু আর মুসলমানকে আক্রমণ করছে না শুধু ওরা আমার দেশের সংবিধানকে আক্রমণ করছে যাতে আমরা আলাদা হয়ে যাই আমরা ভাগ হয়ে যাই আমরা ভাগ হলে ওদের জালসালাইন তৈরি করতে সুবিধা আমরা ভাগ হয়ে গেলে কেন্দ্রীয় সরকার রেল কো বেচে মর্গে থাকে কিছু ডেড বডি তো আছে চল সন্দীপকে বগলে বুড়ে নি ওইটাই বেঁচে দিল বেঁচে বেচনা সুবিধা হয়ে যায় বেচতে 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 আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের ইজ্জত বেঁচে দিতে শুরু করেছে বেচতে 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 আমাদের উত্তর দিনাজপুরের বেকার ছাত্র যুবদের কত তাকে বেচতে শুরু করে দিয়েছে বেচতে বেচতে আমাদের জমি আমাদের চা বাগান আমাদের অধিকার আমাদের ঐতিহ্য আমাদের ভবিষ্যৎ বেচতে শুরু করে দিয়েছে ঠিক আপনাদেরকে করতে হবে কি চাই আমরা হ্যাঁ আমরা করব আজ একটু পরে আমাদের সম্মেলন শুরু হবে বিগত সময়ে আমরা কি করতে পারলাম উত্তর দিনাজপুরে এগোতে পারলাম কি পারলাম না আরো বেশি যুবদেরকে আমাদের সংগঠনের মধ্যে চাই সমাজটার বদল ঘটাতে চাই তাই যেটা আমরা এ গোটা পশ্চিমবঙ্গের গোটা ভারতবর্ষের মাটিতে যে গণতন্ত্র চাই সেই গণতন্ত্রটা আমরা আমাদের সংবিধান আমাদের সংগঠনের ভেতরেও এক্সারসাইজ করি চর্চা করি তাই এই নাট মন্দিরে আমাদের আওয়াজ যত দূর যাচ্ছে আপ সামনে হাম লোক কা বাস একই বাত হে আগর লড়না হ্যাঁ তো রাস্তে পর টট কর খড়া লড়িয়ে घरे घुसे खेयाली पुला घी खालते मजा लगे तो पुला हुए पेट भरे नाटते अरे इतना भी घमंड मत करना कैलेंडर को भी घमंड था मेरे आगे हर दिन डेट बदल जाता है लेकिन एक डेट ऐसा भी आता है जिस दिन कैलेंडर ही बदल जाता है লড়াইয়ের বার্তা দিয়ে আজকে আমাদের এই সমাবেশের কর্মসূচি আমার এখানে শেষ